আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে আরএসএল ওয়ার্ল্ড নিউজে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। গাজায় ইসরায়েলি হামলায় যুদ্ধবিরতি লঙ্ঘন হয়নি। গাজায় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর সদস্যদের লক্ষ্য করে ইসরায়েলের চালানো হামলায় যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন ঘটেনি বলে মন্তব্য করেছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। সোমবার তিনি বলেছেন, গাজায় সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে ইসরায়েলি হামলায় যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতির লঙ্ঘন ঘটেছে বলে ওয়াশিংটন মনে করে না। আরও অর্ধশতাধিক ভারতীয়কে ফেরত পাঠাল যুক্তরাষ্ট্র। অবৈধ পথে যুক্তরাষ্ট্রে ঢোকার অভিযোগে চুয়ান্ন ভারতীয় নাগরিককে নিজ দেশে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। তারা অবৈধ পথে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছিলেন বলে জানিয়েছে পুলিশ। চীনা পণ্যে বাড়তি শুল্ক বাতিল করল যুক্তরাষ্ট্র।
পৃথিবীর দিকে ধেয়ে আসছে ভয়ঙ্কর গ্রহাণু।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গাজায় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীর সদস্যদের লক্ষ্য করে ইসরায়েলের চালানো হামলায় যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন ঘটেনি বলে মন্তব্য করেছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। সোমবার তিনি বলেছেন, গাজায় সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে ইসরায়েলি হামলায় যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতির লঙ্ঘন ঘটেছে বলে ওয়াশিংটন মনে করে না। ইসরায়েল বলেছে, ফিলিস্তিনের গাজা উপত্যকার সশস্ত্র গোষ্ঠী ইসলামিক জিহাদের এক সদস্যের ওপর শনিবার হামলা চালিয়েছে ইসরায়েলি সশস্ত্র বাহিনী। ইসলামিক জিহাদের ওই সদস্য ইসরায়েলি বাহিনীর উপর হামলার পরিকল্পনা করছিলেন বলে অভিযোগ করেছে ইসরায়েল। তবে ইসলামিক জিহাদ ইসরায়েলি এই অভিযোগ অস্বীকার করেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এশিয়া সফর করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। বিমানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রুবিও বলেছেন, আমরা এটিকে যুদ্ধবিরতির হিসেবে দেখি না। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্র, মিশর এবং কাতারের মধ্যস্থতায় হওয়া চুক্তির অংশ হিসেবে ইসরায়েল আত্মরক্ষার অধিকার ত্যাগ করেনি। এই চুক্তির মাধ্যমেই গাজার প্রধান সশস্ত্র সংগঠন হামাস চলতি মাসে জীবিত জিম্মিদের মুক্তি দেয়। রুবিও বলেন, যদি ইসরায়েলের ওপর হামলার আসন্ন কোনো হুমকি থাকে তাহলে তারা প্রতিরক্ষামূলক ব্যবস্থা নিতে পারবে, আর যুদ্ধবিরতি চুক্তির মধ্যস্থতাকারী সব পক্ষ এই বিষয়ে একমত হয়েছেন। তিনি বলেন, গাজায় ইসরায়েল এবং হামাসের মধ্যে যে যুদ্ধবিরতি কার্যকর রয়েছে তা উভয় পক্ষের দায়বদ্ধতার উপর ভিত্তি করেই করা হয়েছে। রুবিও বলেন, হামাসের উচিত দ্রুত সেই জিম্মিদের মৃতদেহ ফেরত দেওয়া যারা বন্দিদশায় মারা গেছেন। শনিবার ইসরায়েলের ওই হামলার কিছুক্ষণ আগেই রুবিও ইসরায়েল সফর শেষ করেন, যার উদ্দেশ্য ছিল যুদ্ধবিরতি আরও সুদৃঢ় করা।
অবৈধ পথে যুক্তরাষ্ট্রে ঢোকার অভিযোগে চুয়ান্ন ভারতীয় নাগরিককে নিজ দেশে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। তারা অবৈধ পথে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছিলেন বলে জানিয়েছে পুলিশ। এসব ভারতীয় অবৈধভাবে আমেরিকায় বসবাস করছিলেন। সোমবার সাতাশে অক্টোবর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। রবিবার পুলিশের বরাতে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম, ভারতে ফেরত পাঠানো সবাই ডাঙ্কি রুট নামে পরিচিত অবৈধ পথে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছিলেন। সম্প্রতি তারা সবাই দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। পুলিশের তথ্য অনুযায়ী ফেরত পাঠানোদের মধ্যে ষোলো জনই হরিয়ানার কর্নাল জেলার বাসিন্দা। এছাড়া পনেরো জন কাইথাল এবং পাঁচজন আম্বালার বাসিন্দাও আছেন। যুক্তরাষ্ট্র থেকে বিতাড়িত এসব ভারতীয়র বেশিরভাগের বয়স পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে বলে জানিয়েছে পুলিশ। কর্নাল পুলিশ জানায়, সবাইকে পরিবারের জিম্মায় দেওয়া হয়েছে এবং কোনো দালালের বিরুদ্ধে অভিযোগ পাওয়া যায়নি। কর্নালের ডিএসপি সন্দীপ কুমার বলেন, আজ আরও কিছু ভারতীয়কে যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানো হয়েছে। এর মধ্যে হরিয়ানার পঞ্চাশ জন, কেবল কর্নাল জেলা থেকেই রয়েছেন ষোলো জন। সবাই ডাঙ্কি রুটে যুক্তরাষ্ট্রে ঢুকেছিল, কিন্তু আজ ফেরত এসেছে। তিনি জানান, পুলিশ তাদের পরিবারের কাছে হস্তান্তর করেছে এবং কেউ যেন অবৈধভাবে বিদেশে যাওয়ার চেষ্টা না করে সে বিষয়ে সতর্ক করা হয়েছে। তিনি আরও বলেন, অবৈধ পথে বিদেশে যাওয়া বিপজ্জনক এবং ভবিষ্যতে বড় ধরনের সমস্যার কারণ হতে পারে। তদন্ত চলছে, কারো বিরুদ্ধে অপরাধমূলক রেকর্ড থাকলে তা তদন্তেই ধরা পড়বে। প্রসঙ্গত, ডোনাল্ড ট্রাম্প প্রশাসন অবৈধ অভিবাসনের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার পর থেকেই যুক্তরাষ্ট্র থেকে ভারতে ফেরত পাঠানো হচ্ছে বিপুল সংখ্যক ভারতীয় অভিবাসীকে। এ বছরই শত শত ভারতীয়কে দেশটিতে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র।
যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী যারা বৈধ কাগজপত্র ছাড়া অবস্থান করছে বা অভিবাসন আইন ভঙ্গ করছে তাদের নিয়মিতভাবেই বহিষ্কার করা হয়। বিরল খনিজের রফতানি নিয়ন্ত্রণের জন্য চীনের পণ্যে একশো শতাংশ শুল্ক আরোপ করেছিলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী পয়লা নভেম্বর থেকে তা কার্যকর হওয়ার কথা ছিল, কিন্তু আপাতত সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে আমেরিকা, এমনটাই জানিয়েছেন মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট। মালয়েশিয়ার রাজধানী কুয়ালা লামপুরে দক্ষিণ পূর্ব এশিয়ার এগারোটি দেশের গোষ্ঠী আসিয়ানের বার্ষিক সম্মেলনে যোগ দিয়েছিলেন বেসেন্ট। সেখানে চীনা কর্মকর্তাদের সঙ্গে আলাদা করে বৈঠক হয় তার। ওই বৈঠকেই বাণিজ্য নিয়ে সমঝোতা হয়েছে। বেসেন্ট জানিয়েছেন, চীনের সঙ্গে এই সমঝোতার কারণে আপাতত একশো শতাংশ শুল্কের হুমকি কার্যকর করা হচ্ছে না। পরিবর্তে চীন কি করবে তাও জানিয়েছেন মার্কিন অর্থমন্ত্রী। তার দাবি, বিরল খনিজ নিয়ন্ত্রণ এবং রফতানিতে লাইসেন্স ব্যবস্থা চালু করার যে সিদ্ধান্ত বেজিং নিয়েছে তা আরও অন্তত এক বছরের জন্য পিছিয়ে দেওয়া হবে। ওয়াশিংটন তেমনটাই আশা করছে, তবে চীনের তরফে আনুষ্ঠানিকভাবে এই সিদ্ধান্তের কথা ঘোষণা করা হয়নি।
আসিয়ানের বার্ষিক সম্মেলনে ট্রাম্পও যোগ দিয়েছেন। সেখান থেকে জাপান হয়ে দক্ষিণ কোরিয়া যাওয়ার কথা রয়েছে তার। সেখানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক হতে পারে মার্কিন প্রেসিডেন্টের। চীন আমেরিকা বাণিজ্য সমঝোতার জন্য ট্রাম্প ও জিনপিংয়ের সেই বৈঠকের দিকেই তাকিয়েছিল গোটা বিশ্ব। তবে তার আগে মালয়েশিয়া থেকেই সমঝোতার বার্তা দিয়ে দিলেন বেসেন্ট। চীনের তরফেও সমঝোতার কথা স্বীকার করা হয়েছে, তবে তারা বেশি ব্যাখ্যা করেনি। বেইজিংয়ের সরকারি সংবাদ সংস্থার খবরে বলা হয়েছে, চীন এবং আমেরিকা সম্ভাব্য বাণিজ্য চুক্তির জন্য মৌলিক ঐক্যমতে পৌঁছেছে। উপপ্রধানমন্ত্রী হে লিফেংয়ের বলেছেন, চীন আমেরিকা অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্কের মূল কথা পারস্পরিক লাভ। সহযোগিতা থেকেই দুই দেশ লাভবান হয়, ক্ষতি হয় সংঘর্ষে। বেসেন্টের সঙ্গে আলোচনায় যোগ দিয়েছিলেন লিফেং সহ একাধিক চীনা কর্মকর্তা। দুই দিন ধরে এই আলোচনা চলেছে। দক্ষিণ কোরিয়ায় ট্রাম্পের সঙ্গে জিনপিংয়ের বৈঠকে উভয় দেশের বাণিজ্য সমঝোতার আনুষ্ঠানিক ঘোষণা হতে পারে। ওই বৈঠকের কথা নিশ্চিত করেছে ওয়াশিংটন, তবে বেইজিং এখনও নিশ্চিত করে কিছু জানায়নি। চীন এবং আমেরিকার মধ্যে শুল্ক সংঘাতের সংঘর্ষ বিরতির মেয়াদ শেষ হচ্ছে দশ নভেম্বর। ওই সময়সীমা আরও বাড়ানো হবে বলে জানিয়েছেন বেসেন্ট। চীন গত সেপ্টেম্বর থেকে আমেরিকার সয়াবিন কেনা বন্ধ রেখেছে, তাও শীঘ্রই শুরু হয়ে যাবে বলে আশাবাদী মার্কিন অর্থমন্ত্রী।
পৃথিবীর দিকে ধেয়ে আসছে ভয়ঙ্কর গ্রহাণু। বিশ্বজুড়ে বিজ্ঞানীদের মধ্যে নতুন উদ্বেগ তৈরি করেছে একটি গ্রহাণু। বিজ্ঞানীরা জানিয়েছেন, দু হাজার চব্বিশ ওয়াইআর চার নামের এক গ্রহাণু দু হাজার বত্রিশ সালে সৌরজগতের মধ্য দিয়ে পৃথিবীর কাছ দিয়ে অতিক্রম করবে। তবে এর আঘাত হানার আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বিজ্ঞানীদের হিসেবে গ্রহাণুটির পৃথিবীতে আঘাত হানার সম্ভাবনা মাত্র দুই দশমিক এক শতাংশ, অর্থাৎ সাতানব্বই দশমিক নয় শতাংশ সম্ভাবনা আছে যে এটি নিরাপদে পাশ কাটিয়ে চলে যাবে। তবু দুই শতাংশ ঝুঁকি বলেও অনেকেই আতঙ্কিত। জানা গেছে, যদি গ্রহাণুটি পৃথিবীতে আঘাত হানে তা হতে পারে দু হাজার বত্রিশ সালের বাইশ ডিসেম্বর। বিজ্ঞানীরা বলেছেন, গ্রহাণুটির গতিপথ, গতি ও আকার বিবেচনায় এর সম্ভাব্য আঘাত হানার স্থানগুলোও নির্ধারণ করা হয়েছে। তবে এটি এখনও পৃথিবী থেকে অনেক দূরে থাকায় সঠিক হিসেব দেওয়া কঠিন। নাসার ক্যাটালিনা স্কাই সার্ভে প্রকল্পের ইঞ্জিনিয়ার ডেভিড র্যাঙ্কিন জানিয়েছেন, যদি দুই শতাংশ সম্ভাবনা সত্যি হয়, তাহলে এটি দক্ষিণ আমেরিকার উত্তরাংশ, প্রশান্ত মহাসাগর, দক্ষিণ এশিয়া, আরব সাগর বা আফ্রিকার কিছু অঞ্চলে আঘাত হানতে পারে। ঝুঁকিতে থাকা দেশগুলির তালিকায় রয়েছে Bharat, Pakistan, Bangladesh, Ethiopia, Sudan, Nigeria, Venezuela, Colombia ও ইকুয়েডর। দু হাজার
চব্বিশ ওয়াইআর চার প্রথম আবিষ্কার করা হয় দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে যুক্তরাষ্ট্রের হাওয়াই বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোনমি থেকে। এর ব্যাস একশো থেকে তিনশো ফুটের মধ্যে। এটি এখন টোরিনো স্কেলে তিন নম্বর পর্যায়ে আছে, যা দু হাজার চার সালের অ্যাপোফিসের পর সবচেয়ে বড় হুমকি বলে মনে করা হচ্ছে। বিজ্ঞানীদের মতে, যদি এটি পৃথিবীতে আঘাত হানে, তাহলে বিস্ফোরণের শক্তি হবে প্রায় আট মিলিয়ন টন টিএনটির সমান, যা হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার চেয়ে পাঁচশো গুণ শক্তিশালী। বিস্ফোরণের প্রভাব পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত এলাকায় ছড়িয়ে পড়তে পারে। তবে বিজ্ঞানীরা বলছেন, সময়মতো সতর্ক করা গেলে মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া সম্ভব হবে। অ্যারিজোনার লোয়েল অবজারভেটরির গ্রহাণু বিশেষজ্ঞ টেডি কারেটা বলেছেন, গ্রহাণুটির পৃথিবীতে আঘাত হানার সম্ভাবনা খুবই কম। যদি কখনো সেই আশঙ্কা দেখা দেয়, আমরা আগেই মানুষকে সরিয়ে নিতে পারব। দু হাজার চার সালে অ্যাপোফিস নামের একটি গ্রহাণুকে নিয়েও একই ধরনের আতঙ্ক তৈরি হয়েছিল। তখন বিজ্ঞানীরা বলেছিলেন, এর আঘাত হানার সম্ভাবনা ছিল দুই দশমিক সাত শতাংশ। তবে পরে গবেষণায় দেখা যায়, সেটি নিরাপদে পৃথিবীর পাশ দিয়ে যাগে। দু হাজার চব্বিশ ওয়াইআর চারের বিষয়ে জাতিসংঘ ইতোমধ্যেই প্ল্যানেটারি ডিফেন্স প্রোটোকল সক্রিয় করেছে। এখন টরিনো স্কেলে এর হুমকি স্তর তিন। বিজ্ঞানীরা এর গতিপথ নজরে রাখছেন এবং প্রয়োজনে কাইনেটিক ইম্প্যাক্ট পদ্ধতিতে এর গতিপথ বদলানোর প্রস্তুতি নিচ্ছেন। নাসা দু হাজার তেইশ সালে ডার্ট মিশনের মাধ্যমে এই পদ্ধতির সফল পরীক্ষা চালিয়েছিল, যা ভবিষ্যতে গ্রহাণু প্রতিরোধে কাজে লাগানো যেতে পারে।